দেখাইতে বড় করবেন, তখন আপনার সাথে সুন্দর আচরণ করে বৃদ্ধাশ্রমে নিয়ে সুন্দরভাবে রেখে আসবে। পিতা মাতার সাথে সন্তান যে সদাচরণ করবে, এটা কখন?
এটা কখন?
যদি সন্তানের হক পিতা মাতা আদায় করে।
যদি সন্তানের হক পিতামাতা আদায় করে, এতক্ষণ কার হক জানলাম?
এতক্ষণ কার হক জানলাম? পিতা মাতার।
পিতামাতা।
এখন জানবো আমরা সন্তানের হক, যে সন্তানের আবার হক কি?
এখন জানবো আমরা সন্তানের হক, সন্তানের আবার হক,
সন্তানের বারোটা হকের কথা মনে রাখবো। জোরে বলেন কয়টা? এই জায়গায় পিতা যারা আছেন হাত তোলেন।
পিতা যারা আছেন হাত তোলেন।
মাশাআল্লাহ, সবই তো মাশাআল্লাহ।
সবই তো মাশাআল্লাহ।
হাত নামান। হ্যাঁ জি জি। পিতারা সন্তানের বারোটা হক মনে রাখবো।
পিতারা সন্তানের বারোটা হক মনে রাখবো।
কয়টা?
কয়টা?
যারা বিয়ে করেন নাই তারা হাত তোলেন দেখি।
যারা বিয়ে করেন নাই তারা হাত তোলেন দেখি।
মাশাআল্লাহ, জি না, সমস্যা নেই, হাত নামান।
মাশাআল্লাহ, না সমস্যা নেই, হাত নামান।
আপনারা ভালো করে মনে রাখেন, কারণ আমরা যারা বাবা হয়ে গেছি হয়তো ঠিক মতো সন্তান পালতে পারি না, কিন্তু আপনারা আজকে বয়ানটার পরে মনে রাখবেন যে সন্তানটাকে হুজুর কোনো অবস্থাতেই অন্যভাবে পালবো না।
আপনারা ভালো করে মনে রাখেন, কারণ আমরা যারা বাবা হয়ে গেছি হয়তো ঠিক মতো সন্তান পালতে পারি না, আপনারা আজকে পরে মনে রাখবেন যে সন্তানটাকে হুজুর কোনো অবস্থাতেই অন্যভাবে পালবো না।
ইনশাল্লাহ বিয়ের পর সন্তান যে হবে ওটাকে ইসলাম যেভাবে বলে সেভাবেই লালন পালন করব।
ইনশাআল্লাহ বিয়ের পর সন্তান যে হবে ওটাকে ইসলাম যেভাবে বলে সেভাবেই লালন পালন করবে।
সন্তানের বারোটা হক মনে রাখবো।
বারোটা হক বলেন কয়টা?
বলেন কয়টা? এক, সন্তান জন্মের আগে, প্রথম বারোটা বলবো, জন্মের আগেই সন্তান আপনার কাছে দুইটা জিনিস পায়।
সন্তান জন্মের আগে, বারোটা বলবো, জন্মের আগেই সন্তান আপনার কাছে দুইটা জিনিস পায়।
এক নাম্বার, একটা ভালো মা সন্তান আপনার কাছে চায়, আমার একটা ভালো মা লাগবে, এটা এখনো দুনিয়াতে আসে নাই কিন্তু।
এক নাম্বার, একটা ভালো মা সন্তান আপনার কাছে চায়, আমার একটা ভালো মা লাগবে, এটা এখনো দুনিয়াতে আসে নাই কিন্তু।
দুই নাম্বার, সন্তানের আর একটা অধিকার নেককার সন্তানের জন্য।
দুই নাম্বার, সন্তানের আরেকটা অধিকার নেককার সন্তানের জন্য।
প্রথম হলো ভালো মা।
হলো ভালো মা।
বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নাম্বার হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি গুণ দেখে নারীকে বিয়ে করা হবে।
বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাইন, চারটি গুণ দেখে নারীকে বিয়ে করা হবে।
এক নাম্বার লিমালিহা, সম্পদ দেখে।
এক নাম্বার লিমালিহা, সম্পদ দেখে, এই জন্য যৌতুক চান
এজন্য যৌতুক চান নাকি? না, যৌতুক হারাম। সবাই জোরে বলেন, যৌতুক হারাম।
যৌতুক হারাম। সবাই জোরে বলেন,
এক নাম্বার লিমালিহা, সম্পদ দেখে।
এক নাম্বার লিমালিহা, সম্পদ দেখে।
দুই নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশ দেখে।
দুই নাম্বার হাসাবিহা, বংশ দেখে।
তিন নাম্বার ওয়া জামালিহা, সৌন্দর্যতা দেখে।
তিন নাম্বার জামালিহা, সৌন্দর্যতা দেখে।
চার নাম্বার ওয়ালি দিনিহা, দিনদারিতা দেখা।
চার নাম্বার দিনিহা, দিনদারিতা দেখা।
নবী বলেন, ফাসফার বিজাতিদ্দিন, তুমি দিনদারিতা প্রাধান্য দিয়ে দাও।
নবী বলেন, তুমি দিনদারিতা প্রাধান্য দিয়ে দাও, দেখা দিনদারিতা প্রাধান্য না দাও, তোমার দুই হাত ধুলোয় দূষিত হোক, ধ্বংস হও।
তারিবাত ইয়াদাকা, যদি দিনদারিতা প্রাধান্য না দাও, তোমার দুই হাত ধুলোয় দূষরিত হোক, তুমি ধ্বংস হও। নাউজুবিল্লাহ। দিনদারিতা প্রাধান্য দেওয়া।
দিনদারিতা প্রাধান্য দেওয়া।
মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা।
মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল-মারআতুস সালিহা।
পুরা দুনিয়াটা হলো ভোগের জায়গা।
দুনিয়াটা হলো ভোগের জায়গা।
দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী।
দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী।
কারো জীবনে যদি নেককার বিবি মিলে যায়, বুঝতে হবে আপনার জীবনে আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ সম্পদের মালিক বানিয়ে দিছেন।
বিবি মিলে যায়, বুঝতে হবে আপনার জীবনে আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ সম্পদের মালিক।
সন্তান আপনার কাছে এটা চায় যে আমার বাবা যিনি হবেন, আপনি আমার জন্য একটা ভালো মানিয়ে আসবেন, এটা জন্মের আগে।
সন্তান আপনার কাছে এটা চায় যে আমার বাবা যিনি হবেন আপনি আমার জন্য ভালো মানিয়ে আসবেন, এটা জন্মের আগে।
দুই, আপনি পবিত্র সম্পর্ক স্থাপনের মাধ্যমে যে সন্তান কামনা করবেন, তখন একটা দোয়া পড়তে হবে আপনার।
দুই, আপনি পবিত্র সম্পর্ক স্থাপনের মাধ্যমে যে সন্তান কামনা করবেন, তখন একটা দোয়া পড়তে হবে আপনার।
সহিহ বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন তার বিবির কাছে আসবে তখন পড়বে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান।
বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন তার বিবির কাছে আসবে তখন বলবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান।
বিসমিল্লাহটা তো মনে রাখতে পারবেন, এরপরে আরবিটা মনে রাখতে পারলে ভালো, না পারলে বাংলাটা।
বিসমিল্লাহটা তো মনে রাখতে পারবেন, এরপরে আরবিটা মনে রাখতে পারলে ভালো, না পারলে বাংলাটা।
আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আল্লাহ তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রাখো, আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো।
আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রাখো,
ওয়া জান্নিবিশ শায়তান মা রাযাকতানা, আমাদেরকে যেই সন্তান দিবা ওই সন্তান থেকেও শয়তানকে তুমি দূরে রাখো।
শয়তান আমাদেরকে যেই সন্তান দিবা ওই সন্তান থেকেও শয়তানকে তুমি দূরে রাখো।
ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদ, এই দোয়া করার পর তাদের পবিত্র সম্পর্ক স্থাপনের পর যদি সন্তানের ফয়সালা হয়ে যায়, লাম ইয়াদুররুহু শায়তান, কোন বর্ণনায় লাম ইয়াদুররুহু শাইউন, এই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না।
ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদ, এই দোয়া করার পর তাদের স্থাপনের পর যদি সন্তানের ফয়সালা হয়ে যায়, লাম ইয়াদুররুহু শাইতান, বর্ণনায় লাম ইয়াদুররুহু শাইউন, এই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে না।
এইটা হলো বিয়ের আগে, মানে জন্মের আগে।
এইটা হলো জন্মের আগে।
এবার জন্মের পরে সন্তানের বারোটা অধিকার আপনার কাছে পায়।
এবার জন্মের পরে সন্তানের বারোটা অধিকার আপনার কাছে কয়টা অধিকার?
বলেন কয়টা অধিকার? এক নাম্বার, প্রথম অধিকার, সন্তান জন্মের পরে ফেসবুকে একটা ছবি তুলেই আপলোড করবেন আসার আগে দুনিয়াতে।
এক নাম্বার, প্রথম অধিকার, সন্তান জন্মের পরে ফেসবুকে একটা ছবি তুলেই আপলোড আসার আগে দুনিয়াতে, এটা প্রথম অধিকার।
এটা প্রথম অধিকার। এটা এখনো বাইরে মানে আসতেছে না এখনো, ওই আপনার ওই রুমে রয়েছে এখনো, যে রুমে আপনার বাচ্চাটা হয়েছে ওখান থেকে আসার আগে দেখাও যাইতেছে যে মা ছেলে সাথে পাশে আছে, ওই মায়েরও যে এখনো পরিষ্কার করা হয়নি দেখেও বোঝা যাচ্ছে, ছবি দিয়ে দিছে ফেসবুকে।
এটা এখনো বাইরে আসতেছে না, এখনো ওই রুমে রয়েছে এখনো, বাচ্চাটা আসার আগে দেখাও যাইতেছে যে মা ছেলে সাথে পাশে আছে, মায়েরও যে এখনো পরিষ্কার করা হয়নি, দেখেও বোঝা যাচ্ছে, ছবি দিয়ে দিছে ফেসবুকে।
এটা হলো প্রথম অধিকার।
এটা হলো প্রথম অধিকার।
এটাই তো করতেছে সবাই।
এটাই তো করতেছে সবাই।
এই অধিকার ম্যাক্সিমাম লোক এই অধিকারটা পালন করতেছে।
এই অধিকার ম্যাক্সিমাম লোক এই অধিকারটা পালন করতেছে।
নষ্ট করে দিয়েন না, সন্তানের জীবনগুলো নষ্ট করে দিয়েন না।
নষ্ট করে দিয়ে না, সন্তানের জীবনগুলো নষ্ট করে দিয়ে না।
এক নাম্বার, কানে আজান দিবেন।
এক নাম্বার, কানে আজান দিবেন, বলেন কি আজান প্রথম কাজ।
বলেন কি দিবেন? আজান প্রথম কাজ। ছেলে হলে আজান দিবেন, মেয়ে হইলে কাউরে জানাইবেন না কথাটা, নাকি?
ছেলে হলে আজান দিবেন, মেয়ে হলে জানাইবেন না কথাটা নাকি?
ছেলে হলো আজান, মেয়ে হলে আজান।
ছেলে হলো আজান, মেয়ে হলো আজান, মেয়ে হলে চেহারা কালো হয় অনেক হয়, কোরআনে বলছে আল্লাহ, না বললেও হয়।
মেয়ে হইলে চেহারা কালো হয় অনেকের, হয় কোরআনে বলছে আল্লাহ, আপনি না বললেও হয়। সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাহু ওয়া কাযিম।
সূরা নাহলের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাহু ওয়া কাযীম।
ভাই, কিছু মানুষকে কন্যা সন্তানের সুসংবাদ দিলে চেহারাটা কালো হয়ে যায়, কপালটা কুঁচকায়, না ভাল লাগে না, পছন্দ হয় না।
কিছু মানুষকে কন্যা সন্তানের সুসংবাদ দিলে চেহারাটা কালো হয়ে যায়, কপালটা কুঁচকায়, না ভালো লাগে না, পছন্দ হয় না।
তাহলে ছেলে হলো আজান, মেয়ে হলো আজান, প্রথম কাজ।
ছেলে হলো আজান, মেয়ে হলো আজান, প্রথম কাজ।
দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' থেকে বর্ণনা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন হিনা ওয়ালাদাতু ফাতিমা বিস-সালাত।
দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস। উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' থেকে বর্ণনা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন হিনা ওয়ালাদাতু ফাতিমা বিস-সালাত।
উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' বলেন, আমি আল্লাহর নবীকে দেখলাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আন যেদিন জন্মগ্রহণ করলেন, নামাজের আজানের মতো আল্লাহ নবীকে আমি দেখলাম নামাজে যেই আজান দেওয়া হয় অবিকল ওই আজান নবী হাসানের কানের মধ্যে দিলেন।
নবীকে দেখলাম যেদিন জন্মগ্রহণ করলেন নামাজের আযানের আল্লাহ নবীকে আমি দেখলাম নামাজে যেই আযান দেওয়া হয় আযান নবী হাসানের কানে দিলেন।
নবীজি আজান দিচ্ছে, নবীজি।
নবীজি আযান নবীজি।
তাহলে প্রথম অধিকার আজান।
তাহলে প্রথম অধিকার আযান।
এই আজানটা ওর কানে প্রথমে আল্লাহ শব্দটা ওর কানে দিবেন, আল্লাহ কবুল করেন।
এই আযানটা ওর কানে প্রথমে আল্লাহ শব্দটা ওর কানে আল্লাহ কবুল করেন।
দুই নাম্বার তাহনিক করানো।
দুই নাম্বার তাহনিক করানো।
বলেন কি করানো?
বলেন কি করানো?
তাহনিকটা আগে বুঝেন, পরে দলিল দিচ্ছি।
তাহনিকটা আগে বুঝেন, পরে দলিল দিচ্ছি।
একজন আল্লাহওয়ালার কাছে নিয়ে যাবেন।
আল্লাহর কাছে নিয়ে যাবেন।
বর্তমানে তো নিয়ে যাওয়া যদি কষ্টকর হয়, যদি কোনো আল্লাহওয়ালা রাজি হয় তো আল্লাহওয়ালাকে নিয়ে গেলেন দাওয়াত দিয়ে, বাকি না না নিয়ে আপনি ওনার কাছে নিয়ে যাওয়াই ভালো।
বর্তমানে তো নিয়ে যাওয়া কষ্টকর হয়, যদি আল্লাহ রাজি হয় তো আল্লাহকে নিয়ে গেলেন দাওয়াত, না নিয়ে না নিয়ে আপনি ওনার কাছে নিয়ে যাওয়াই ভালো।
অথবা এমন জায়গায় যেন আপনার সন্তান হয়, আশেপাশে মসজিদ আছে, কোনো আলেম আছে ভালো, ওনার কাছে আপনি নিয়ে যাবেন বাচ্চাটাকে।
অথবা এমন জায়গায় যেন আপনার সন্তান হয়, আশেপাশে মসজিদ আছে, আলেম আছে ভালো, ওনার কাছে আপনি নিয়ে যাবেন বাচ্চাটাকে।
নেওয়ার পরে উনি একটা খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে থুতু বাচ্চার মুখে দিবে, এরপর খেজুর চাবানো যে খেজুরটা, এখানে সামান্য অংশ বাচ্চার মুখের ভিতরে এই তালুর মধ্যে হালকা লাগায় দিবে।
নেওয়ার পরে উনি একটা খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে থুতু বাচ্চার মুখে দিবে, এরপর চাবানো যে খেজুরটা, এখানে সামান্য অংশ বাচ্চার মুখের ভিতরে মধ্যে হালকা লাগাই দিবে।
এটাকে বলা হয় তাহনিক।
এটাকে বলা হয় তাহনিক।
বুখারী শরীফের তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
বুখারী শরীফের তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা, তিনি বলেন, আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন।
আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা, তিনি বলেন, আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে জুবাইর হলেন একজন ঐতিহাসিক সন্তান।
পেটে যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন, জুবাইর হলেন একজন ঐতিহাসিক সন্তান।
কি সন্তান?
কি সন্তান?
উনি ঐতিহাসিক, ঐতিহাসিক হওয়ার কারণ আছে ওনার।
উনি ঐতিহাসিক, ঐতিহাসিক হওয়ার কারণ আছে।
আসমা বিনতে আবু বকর বলেন, আমি যখন আমার সন্তান আব্দুল্লাহকে পেটে নিলাম, খরজতু আনা মুতিম্মুন, আমি মদিনায় হিজরতের জন্য বের হলাম, এমন অবস্থায় আমি আসন্ন প্রসবা, মানে যে কোনো সময় বাচ্চা হয়ে যেতে পারে, এমন অবস্থায় আমি মদিনায় রওনা করলাম।
আসমা বিনতে আবু বকর বলেন, আমি যখন আমার সন্তান আব্দুল্লাহকে পেটে নিলাম, খরজতু আনা মুতিম্মুন, আমি মদিনায় হিজরতের জন্য বের হলাম, এমন অবস্থায় আমি আসন্ন প্রসবা, যে কোনো সময় বাচ্চা হয়ে যেতে পারে, এমন অবস্থায় আমি মদিনায় রওনা করলাম।
ফাতাইতুল মাদিনাতা ফানাজালতু বিকুবা, মদিনায় আসলাম, কুবায় অবতরণ করলাম।
ফাতাইতুল মাদিনাতা ফানাজালতু বিকুবা, মদিনায় আসলাম, কুবায় অবতরণ করলাম।
মদিনায় এসে কুবায় অবতরণ করার পর ফাতাইতু বিহিন্ন ফাওয়ালাদতুহু, আমি আমার সন্তানকে প্রসব করলাম।
মদিনায় এসে কুবায় অবতরণ করার পর আমি আমার সন্তানকে প্রসব করলাম।
ফাতাইতু বিহিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সন্তানটাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলাম।
ফাতাইতু বিহিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সন্তানটাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলাম।
ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহর নবীর কোলে দিলাম।
ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহর নবীর কোলে দিলাম।
ফাদআ বিতামরা, নবী খেজুর আনলেন।
ফাদআ বিতামরা, নবী খেজুর আনলেন।
ফামাদাগাহা, খেজুর চাবাইলেন।
ফামাদাগাহা, খেজুর চাবাইলেন।
সুম্মা তাফালা ফি ফিহি, আল্লাহর নবী তার থুতু মোবারক আমার সন্তানের মুখের মধ্যে দিয়ে দেয়।
তাফালা ফি ফিহি, আল্লাহর নবী তার থুতু মুবারক আমার সন্তানের মুখের মধ্যে দিয়ে দেয়।
ইতিহাসের মধ্যে আসছে, বুখারীর বর্ণনায় আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিহাসের মধ্যে আসছে, বুখারীর বর্ণনায় আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে দুনিয়ার কোনো খাবার যায় নাই, সর্বপ্রথম আল্লাহর নবীর থুতু মুবারক তার পেটে যায়।
আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে দুনিয়ার খাবার যায় নাই, সর্বপ্রথম আল্লাহর নবীর থুতু মুবারক।
দুনিয়াতে আসার পর নবীর থুতু সর্বপ্রথম তার পেটে যায়।
দুনিয়াতে আসার পর নবীর থুতু সর্বপ্রথম তার পেটে ভাবা যায় কত বড় ফজিলতের কাজ।
ভাবা যায় কত বড় ফজিলতের কাজ। নবীজির থুতু মুবারক সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে গেছে।
নবীজির থুতু মুবারক সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে গেছে।
হাদিসের শেষে আসছে, ফাকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম।
হাদিসের শেষে আসছে, কানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম।
মুসলমানরা মদিনায় হিজরত করে যাওয়ার পর কারো সন্তান হয় না।
মুসলমানরা মদিনায় হিজরত করে যাওয়ার পর কারো সন্তান হয় না।
কাফেররা বলাবলি করতে লাগলো, এইগুলা মনে হয় যত খারাপই আছে সব মদিনায় নিয়ে আসছে, নাউজুবিল্লাহ।
কাফেররা বলাবলি করতে লাগলো, এইগুলা মনে হয় যত খারাপই আছে সব মদিনায় নিয়ে আসছে, নাউজুবিল্লাহ।
এই মদিনায় মুসলমানরা যাওয়ার পর সর্বপ্রথম যেই সন্তানটা হয়েছে মুসলমানের, তার নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
এই মদিনায় মুসলমানরা যাওয়ার পর সর্বপ্রথম যে সন্তানটা হয়েছে মুসলমানের, তার নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
এই জন্য উনি একজন ঐতিহাসিক সন্তান।
এই জন্য উনি একজন ঐতিহাসিক সন্তান।
মনে থাকবেনি, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের মুসলমানদের প্রথম সন্তান কখন?
মনে থাকবেন, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের মুসলমানদের প্রথম সন্তান কখন?
মদিনায় যাওয়ার পর।
মদিনায় যাওয়ার পর।
তাহলে দুই নাম্বার তাহনিক করা।
দুই নাম্বার তাহনিক করা।
তাহনিকটা মনে থাকবে সবার?
তাহনিক মনে থাকবে সবার।
আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বর্ণনা আছে সহিহ বুখারীর পাঁচ হাজার চারশো সাতষট্টি নাম্বার হাদিস।
আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা একটা বর্ণনা আছে সহিহ বুখারীর পাঁচ হাজার চারশো সাতষট্টি নাম্বার হাদিস।
তিনি বলেন, ওয়ালিদ আলী ওয়ালাদুন, আমার একটা সন্তান হয়েছে, ছেলে হয়েছে।
তিনি বলেন, ওয়ালিদ আলী ওয়ালাদুন, আমার একটা সন্তান হয়েছে, ছেলে হয়েছে।
ছেলে হওয়ার পর আমি আল্লাহ নবীর কাছে নিয়ে গেলাম।
ছেলে হওয়ার পর আমি আল্লাহ নবীর কাছে নিয়ে গেলাম।
নেওয়ার পর আল্লাহ নবী তাকে তাহনিক করাইলেন, সাম্মাহু ইব্রাহিম, তার নাম ইব্রাহিম রাখলেন।
নেওয়ার পর আল্লাহ নবী তাকে তাহনিক করাইলেন, সাম্মাহু ইব্রাহিম, তার নাম ইব্রাহিম রাখলেন।
এই হাদিস থেকেও বোঝা যায় আল্লাহ নবী তাহনিক করাইলেন।
এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ নবী তাহনিক করাইলেন।
তাহনিক মানি খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে থুতু দিবে, দেওয়ার পর এরপর চাবানো খেজুরের সামান্য অংশ দাঁতের মাড়ির মধ্যে লাগায় দিবে, মুখের মাড়িতে।
তাহনিক মানে খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে থুতু দিবে, দেওয়ার পর এরপর চাবানো খেজুরের সামান্য অংশ দাঁতের মাড়ির মধ্যে লাগায় দিবে, মুখের মাড়িতে।
তো দুই নাম্বার তাহনিক করা।
দুই নাম্বার তাহনিক করা।
তিন নাম্বার, আমরা যারা নবজাতককে দেখতে যাব, ফেসবুকে ছবি টবি না তুইলা আমরা তার জন্য বরকতের দোয়া করব।
তিন নাম্বার, আমরা যারা নবজাতককে দেখতে যাব, ফেসবুকে ছবি টবি না তুইলা আমরা তার জন্য বরকতের দোয়া করব।
বলেন কিসের দোয়া?
বলেন কিসের দোয়া?
মনে রাখবেন, প্রত্যেকটা নবজাতক দুনিয়াতে আসার পর তারে যারা আমরা দেখতে যাই সে আমাদের কাছে পাওনা।
মনে রাখবেন, প্রত্যেকটা নবজাতক দুনিয়াতে আসার পর তারে যারা আমরা দেখতে যাই সে আমাদের কাছে পাওনা।
ও দুনিয়ার মানুষ, তোমরা আমাকে যারা দেখতে আসছো আমার জন্য বরকতের দোয়া করো, এটা ওই নবজাতক আমাদের কাছে পাওনা।
ও দুনিয়ার মানুষ, তোমরা আমাকে যারা দেখতে আসছো আমার জন্য বরকতের দোয়া করো, এটা ওই নবজাতক আমাদের কাছে পাওনা।
দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস।
দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসসিবিয়ান।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসসিবিয়ান।
আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবীর কাছে বাচ্চাদেরকে আনা হতো, আনার পর ফায়াদউ লাহুম বিল বারাকা, আল্লাহ নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন।
আল্লাহ নবীর কাছে বাচ্চাদেরকে আনা হতো, আনার পর ফায়াদউ লাহুম বিল বারাকা, আল্লাহ নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন।
কিসের দোয়া?
কিসের দোয়া?
একজন বিখ্যাত আলেম নাম আইয়ুব আস-সুখতিয়ানি রহমতুল্লাহি আলাই, কানা ইযা হান্না বিমাউলুদিন, উনি যখন কোন নবজাতককে স্বাগত জানাইতেন, নবজাতককে স্বাগত জানাইতেন যখন নবজাতকের বাবাকে উনি বলতেন, জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার এই সন্তানটা তোমার জন্য এবং গোটা জগতের উম্মতি মুহাম্মদির জন্য আল্লাহ বরকতের কারণ বানায়া দেন।
আলেম আইয়ুব as-সুখতিয়ানি রাহমাতুল্লাহি আলাইহি কানা ইযা হান্না বিমাউলুদিন, উনি যখন নবজাতককে স্বাগত জানাইতেন, নবজাতককে স্বাগত জানাইতেন যখন বাবাকে উনি বলতেন, জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার এই সন্তানটা তোমার জন্য এবং গোটা জগতের উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ বরকতের কারণ।
ছবি তুলতেন না দোয়া করতেন? দোয়া। তাহলে তিন নাম্বার বাচ্চার জন্য বরকতের দোয়া করা।
তাহলে তিন নাম্বার বাচ্চার জন্য বরকতের দোয়া করা।
চার নাম্বার আকিকা করা।
চার নাম্বার আকিকা করা।
বলেন কি করা?
বলেন কি করা?
আকিকা করা।
আকিকা করা।